সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, BD KHAMAR ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি রাজশাহীতে আমাদের সবার প্রিয় গালিব ভাইয়ের লফটে। তো গালিব ভাইকে কম বেশি সবাই চেনেন, উনি প্রতিনিয়ত প্রত্যেক সপ্তাহে এত আকর্ষণীয় কবুতর আসলে দিচ্ছে। আমি যেমন অনেক খুশি, আমার যারা দর্শক আছেন তারাও খুশি হচ্ছেন এবং কবুতরগুলো খুব সহজে গ্রহণ করতে পারতেছেন। একটাই কারণ, সেটা হচ্ছে যে দামে কবুতরগুলো দিচ্ছে আসলে এই দামে উনি কিনতেও পারেন না, অথচ উনি দিয়ে দিচ্ছে আপনাদের মাঝে, যেন আপনারা নিয়ে কিছু একটা করতে পারেন। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
তো ভাইজান প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার location Rajshahi Shiroil bus terminal. আমার মোবাইল নাম্বার 01746278028। এই নাম্বারে নগদ, বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সকল কিছু আছে। সকলে আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার আমন্ত্রণ রইল। বরাবরের নাই প্রতিবারের মতোই প্রায় 40 থেকে 45 পেয়ার কবুতর আপনাদের মাঝে দেখেছি। কথাবার্তায় কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। প্রত্যেকটি কালেকশানই এক্সেপশনাল এবং প্রত্যেকটি দামই নেগোশিয়েবল আছে। প্রত্যেকটাই হাতের মধ্যে স্টুডেন্ট, বেকার এবং যারা হায়ার এডুকেটেড পারসন সকলের দিক বিবেচনা করেই সেই হিসাবে বিভিন্ন রকম যাতে কালেকশান আপনাদের মাঝে নিয়ে এসেছি বিভিন্ন খামার থেকে। দীর্ঘ বুধবার থেকে আজ শনিবার পর্যন্ত অক্লান্ত কালেকশানের ফলে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ইনশাআল্লাহ আপনারা ভিডিওকে স্কিপ করে না দেখে সম্পূর্ণটি ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বরাবরের মতো চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে একজোড়া ব্ল্যাক কর্মনা আছে, খুব কোয়ালিটি ফুল রোজেট দেখেন, অসাধারণ রোজেট আছে। ভাই বয়স এবং দাম কত?
ভাই বয়স হচ্ছে সেমি অ্যাডাল্ট, ফার্স্ট ফেদার করে গেছে, 100% ফুল ফ্রেশ মার্কিং, ঠিক আছে।
জি ভাই।
একই জোড়ার কবুতর, হাতের বাম পাশেরটা মেল এবং ডান পাশেরটা ফিমেল হতে পারে, আল্লাহ ভরসা। দাম মাত্র 1500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ।
ভাই দেখতে পাচ্ছেন একজোড়া হোয়াইট হল্যান্ড জ্যাকোপিনা আছে, কেশ কোয়ালিটি দেখেন 100%। বয়স কত ভাই?
ভাই একদম স্ট্যান্ডার্ড হুড, বয়স হচ্ছে সেমি অ্যাডাল্ট ভাই, 5-6 ফেদার বয়স ভাই, একই জোড়ার কবুতর, মেল ফিমেল হতে পারে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা কত রাখবেন জোড়াটা ভাই?
ভাই জোড়াটার দাম 2000 টাকা, ডেলিভারি চার্জ প্রযোজ্য ইনশাআল্লাহ।
কোয়ালিটি ফুল কবুতর আছে দেখেন, ভালো লাগলে সংগ্রহ করতে।
একদম রিংয়ের কবুতর, 2024 সালের বিডি রিং পরানো আছে
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া 100% কোয়ালিটি ফুল জ্যাকোবিন আছে।
হল্যান্ড না ভাইটা?
জি একদম হল্যান্ড জ্যাকোবিন ভাই, স্ট্যান্ডার্ড হুড দেখেন, হুডের কোয়ালিটি দেখেন, কখনো হুড ভাঙে না ভাই।
জি জি, বয়স কত?
বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট।
কি বলেন,
জি ভাই, 5 ফেদার গেছে ভাই।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র 2500 টাকা।
দাম একদম কম আছে কবুতরগুলোর গেট আপ কোয়ালিটি অনুযায়ী অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের 64 জেলার থেকে। আর পাঠানো খরচ কি দিবেন না দিতে হবে ভাই?
ভাই আপনি যেটা বলবেন সেটাই মেনে নিব ইনশাল্লাহ।
আচ্ছা, পাঠানো খরচটা দিয়ে দিন টেকনাফ থেকে তেতুলিয়া।
আচ্ছা হ্যাঁ, পাঠানোর খরচ ফ্রি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, দেখতে পাচ্ছি এক জোড়া চোখ জোড়ানো জ্যাকোবিন। আসলে তিন জোড়া কবুতর দেখালেন, মন জোড়ায় গেছে। আসলে আমার ভিডিও করার ক্ষেত্রে সর্বোচ্চ সেরা ভিডিও আমার পার্সোনাল আজকের ভিডিও, কারণ এত সুন্দর সুন্দর কবুতর আছে, সম্পূর্ণ ভিডিও দেখার রিকোয়েস্ট রইল। তো ভাই এগুলোর বয়স কত?
বয়স ভাই 2 থেকে 3 ফেদার,
আচ্ছা, একই ঘরের বাচ্চা।
একই জোড়ার বাচ্চা ভাই। এটা একদম স্ট্যান্ডার্ড হুড, এটা ফিমেল হতে পারে ভাই, এই বেবিটার এটা মেল হতে পারে।
জি জি, আচ্ছা কত রাখবেন জোড়াটা?
ভাই আপনি আপনার দর্শকদের জন্য একটা রিজনেবল প্রাইস করে দেন, যেন তারা আপনার উপরে বিশ্বাস রেখে আল্লাহর উপরে আস্থা রেখে নিতে পারে।
জি, তো কোনো দর্শক ভাই যদি নিতে চান একদম অনলি 1500 টাকা দর্শক। শালা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক ইংলিশ লাক্ষা আছে, বয়স কত?
ভাই ব্ল্যাক ইংলিশ 6.5 লক্ষ টাকার বয়স সম্পূর্ণ 9-10 ফেদার কমপ্লিট ভাই, সম্পূর্ণ নিখুঁত মার্কিং, 100% সুস্থ সুন্দর।
জি, দেখার মতো টেল কোয়ালিটি আছে কবুতরগুলো খুবই সুন্দর। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম আপনি একটা করে দেন আপনার দর্শকদের যেন বিশ্বাস আস্থা রেখে নিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই একদম 2500 করে দিলাম, পাঠানো খরচটা ফ্রি করে দেন।
আমি পাঠানোর খরচ ইনশাল্লাহ দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক চেকার ড্রাগন আছে,
ভাই ইন্দোনেশিয়ান থেকে আসা এই ব্ল্যাক চেকার ড্রাগন হোমার বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, 100-100 কোয়ালিটি সম্পূর্ণ। ভিডিও দেখতে অসুবিধা বা বুঝতে অসুবিধা মনে হলে আমি আপনাদেরকে সিঙ্গেল ভিডিও শর্ট ভিডিও করে দিতে পারবো।
চোখগুলো দেখেন একদম রক্তের মতো।
একদম আগুন চোখের কবুতর, আগুন চোখের কবুতর, এবং কবুতরটি মেল ফিমেল 100% কনফার্ম আছি।
জি ভাই কনফার্ম আছে। কত রাখবেন জোড়াটা?
ভাই দাম মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা।
কি বলেন, একদম অফার দিয়ে দিলেন আজকে।
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই কই পাইলেন ভাই ড্রাগন কবুতর?
ভাই এগুলো সব একজন ভালো মানের খামারের কাছ থেকে সংরক্ষণ করা ভাই।
প্রায় জেড ব্ল্যাক, চাউনি দেখেন।
একদম চাউনি 100-100 আকাশমুখী চাউনি এবং চোখ একদম রক্তের মতো আগুন চোখ।
আচ্ছা মানে আচ্ছা রক্ত আগুন যাই বলি সবই আছে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
ভাই এটার বয়স হচ্ছে 0 থেকে 1 ফেদার। দাম মাত্র আপনি একটা করে দেন আপনার দর্শকদের যেন আপনারা নিতে পারেন
আমার দর্শকরা যেন নিতে পারে দর্শক, একদম 4000 টাকা যান।
ইনশাআল্লাহ। পাঠানো খরচ আমি দিয়ে আপনাদেরকে পৌঁছাই দিব।
তাহলে ভাই দেখতে পাচ্ছি একজন রেড বার্ডমার আছে, খুব কোয়ালিটি ফুল। বয়স কত এগুলোর?
সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা ওকে আছে ভাই।
চোখের ঘের ঠোঁট খুব সুন্দর আছে। কত রাখবেন
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা ভাই, একদম 2500 টাকা।
একদম কি এটা? তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাকলেস ওভারলাইট শার্টিন আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, ফিমেলটা 9 ফেদার, মেলটা 10 ফেদার কমপ্লিট, একদম করিটাই 100% ওকে।
আচ্ছা, কয়টা 100%?
এবং বিডি রিংয়ের কবুতর ভাই, 2024 সালের বিডি রিং পায়ে পরানো আছে।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম ফিক্সড প্রাইস, একদম full and final price only 2500 টাকা।
ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া মডেনা আছে, 100% কোয়ালিটির ফুল মডেনা,
রেড উইন্টার কালার, কালারটার নাম রেড উইন্টার কালার, বয়স 7 ফেদার করে গেছে, বিডি রিংয়ের কবুতর আছে, হাতের বাম পাশেরটা মেল এবং ডান পাশেরটা ফিমেল হতে পারে, আল্লাহ ভরসা।
প্রায় লাটি মার 100% কোয়ালিটি, কোনো কোয়ালিটি নিয়ে কথা হবে না। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমান বাজার অনুযায়ী একটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, সুবহান আল্লাহ।
দেখতে পাচ্ছেন একজোড়া পাকিস্তানি কাসুরি আছে, বয়স কত?
ভাই পাকিস্তানি কাসুরির বয়স সম্পূর্ণ 8-9 ফেদার ভাই, হাতের ডান পাশেরটা ফিমেল, বাম পাশেরটা মেল কবুতর, একদম পাথর চোখের কবুতর ভাই।
আচ্ছা, খুব ভয় পাচ্ছে। আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এগুলো ফ্লাইং টাইম সর্বনিম্ন 7 থেকে 8 ঘন্টা। জোড়াটার দাম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম 2000। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো আমেরিকান হেলমেট আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, আজকে একটি ডিম দিবে, রোজেট দেখানোর জন্য হাতে ধরিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে ইনশাআল্লাহ।
রোড। আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই আপনি আপনার দর্শকদের জন্য করে দেন, আপনার উপরে যেন আস্থা রেখে নিতে পারে।
আচ্ছা, একদম 2000 টাকা করে দিলাম।
ঠিক আছে, পাঠানো খরচ দিলে পৌঁছায় দিব।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক হোয়াইট বার শ্যালো আছে, বয়স কত এগুলোর?
বয়স ভাই 1 থেকে 2 ফেদার,
মাশাআল্লাহ, পায়ের লেগ ফেদার এবং টিপ কোয়ালিটি দেখেন।
একদম 2.5 ইঞ্চি পায়ের লেগ ফেদার আছে ভাই।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 2500 টাকা।
দাম একদম সীমিত আছে, কবুতরগুলোর কোয়ালিটির মার্কিন ভালো আছে, ভালো লাগলে ফোন দেবেন এবং কবুতর নিতে পারেন। ভাই দেখতে পাচ্ছি একজোড়া গেরেবার সিরাজি না ভাই এটা?
জি গ্রেবার সিরাজি আছে ভাই।
খুব কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন। আসলে সবাই তো লাহোরি লাহোরি করে পাগল করে ফেলে, সিরাজি মনে হয় নাই পৃথিবীতে এরকম অবস্থা। তো যাক, সঠিক জাত আমরা তুলে ধরতেছি আজকে। বয়স এবং দাম কত?
ভাই বয়স সম্পূর্ণ 1 থেকে 2 ফেদার, কবুতর 100% নিখুঁত, 100% নিখুঁত কবুতর, নর নারীও হতে পারে, হাতের ডান পাশেরটা ফিমেল এবং বাম পাশেরটা মেল হতে পারে, একই জোড়ার কবুতর।
জি জি। আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা ভাই।
দামও একদম সীমিত আছে, আর কবুতরগুলো যে কোয়ালিটি আর যে সৌন্দর্য, আশা করি ফোনের বন্যা বয়ে যাবে। আচ্ছা ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক টয় লাহোরি আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ বেবি পেয়ার,
আচ্ছা, বয়স কত বেবিগুলোর?
বয়স 2 থেকে 3 ফেদার।
শেপ দেখছেন একদম পিওর you shape আছে, আর মার্কিন মার্জিন ফ্রেশ, পায়ের লেগ ফেদার দারুণ আছে। কত রাখবেন?
ভাই জোড়াটার দাম আপনার দর্শকদের জন্য আপনি একটা করে দেন ভাই।
আচ্ছা, আপনি এমন একটা দাম বলেন যেন দর্শক গ্রহণ করতে পারে, বলেন আপনি বলেন।
ভাই মাত্র 1500 টাকা দাম।
একদম অনলি 1500 টাকা অফার প্রাইস, কবুতর দারুণ আছে। শালা ভাই দেখতে পাচ্ছি ক্লাসিক অ্যালমন্ড মুখী আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে।
খুব সুন্দর স্প্রিং আছে, কালারটা দেখেন একদম আনকমন কালার।
একটু নড়াই দেন হালকা।
ভাই এই যে এটা নর আর এটা নারী।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 1500 টাকা।
1500 টাকায় দেখেন ক্লাসিক অ্যালমন্ড মুখী। আর কি চান আপনারা কমেন্টে জানান। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইংলিশ শ্যাটেল লাক্ষা আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট।
দ্বিতীয় পেয়ার।
জি দ্বিতীয় পেয়ার সেমি অ্যাডাল্ট।
কত রাখবেন সেম মেডেল জোড়াটা?
ভাই সেমি অ্যাডাল্ট জোড়াটার দাম মাত্র 2000 টাকা, একদম ফিক্সড দাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি সুন্দর কবুতর দর্শক দেখেন, আর আনকমন, আশা করি যে ফোনের পর ফোন আসবে। আসলে ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাকলেস ওভারলাইট শার্টিন আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, দ্বিতীয় নাম্বার পেয়ার ভাই।
দ্বিতীয় নাম্বার পেয়ার আছে, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম 2500 টাকা, ইনশাল্লাহ সুবহানাল্লাহ।
কড়িটাই তো 100%।
জি ইনশাল্লাহ, যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল মার্কিং, সম্পূর্ণ বাস্তবতা।
খুব সুন্দর কবুতর দর্শক, ভালো লাগলো। ভাই দেখতে পাচ্ছি একজোড়া বোনস মডেনা আছে, বয়স কত?
ভাই ব্রঞ্জ আর্জেন্ট মডার্নার বয়স 8 ফেদার করে, মেল ফিমেল 100% কনফার্ম, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, একদম ফুটবল সাইজ ভাই।
কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম আলোচনা সাপেক্ষে ভাই।
আচ্ছা, সীমিত দামে দিবে দর্শক, অবশ্যই ভালো লাগলে ফোন দেবেন।
জি ইনশাল্লাহ, এটা মেল হবে এটা ফিমেল হবে ভাই।
আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো হলিকপার আছে, একদম রিঙ্গের কবুতর দেখতে পাচ্ছি, বয়স কত এগুলোর?
সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই। ইয়েলো হলিকপার তো আর পাওয়াই যায় না, এটা মেল।
আচ্ছা আচ্ছা, সামনেরটা মেল আছে, পিছনটা ফিমেল।
হ্যাঁ এটা মেল আর এটা ফিমেল ভাই।
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম অনলি 2000 টাকা।
কি বলেন, রিঙ্গের কবুতর মাত্র 2000 টাকা।
জি 2000 টাকা, অনলি 2000।
শেপ কোয়ালিটি দেখছেন একদম অসাধারণ লেভেলের। ভাই দেখতে পাচ্ছি একজোড়া মিলিবার হলিকপার আছে, বয়স কত?
ভাই সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট।
দর্শক এর আগে আমি দেখি নাই, প্রথমবার মতন দেখলাম মিলিবার হলিকপার আছে, টিউব কোয়ালিটি খুব সুন্দর। কত রাখবেন?
ভাই সেমি অ্যাডাল্ট এই পেয়ারটার দাম অনলি 2000 টাকা, ফিক্সড প্রাইস ভাই।
কি বলেন, অফার প্রাইস দিয়ে দিলেন যে আজকে একদম।
জি একদম অফার প্রাইস। ব্রিডিং এর 2024 সালে রিং পরানো আছে ব্রিডারের।
দেখতে পাচ্ছি একজোড়া সিলভার কালার টেল মার্ক আছে, 100% আনকমন কবুতর, এর আগে দেখি নাই। এগুলোর বয়স এবং দাম কত?
বয়স ভাই সম্পূর্ণ 5 থেকে 6 ফেদার, সামনেরটা নর পিছনেরটা মাদি, সম্পূর্ণ হাইড্রোলিক স্প্রিং, সম্পূর্ণ ফুল ফ্রেশ মার্কিং, দাম একদম 2500 টাকা। যারা চিনেন বোঝেন তারা এই নিঃসন্দেহে এক্সেপশনাল কালার এই সিলভার টেল মার্কটা সংরক্ষণ করে রাখতে পারেন।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া চকলেট ফ্যান্টেল আছে, বয়স কত?
ভাই চকলেট ফ্যান্টেলটার বয়স সম্পূর্ণ 2 থেকে 3 ফেদার।
টেল কোয়ালিটি দর্শক অনেক ভালো, ঠিক আছে, যারা নেবেন
হ্যাঁ আপনি বাস্তবে দেখতেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমি সাজেস্ট করে আপনারা নেবেন, যারা লাভার আছেন ফ্যান্টেল লাভার। কত রাখবেন?
ভাই মাত্র 1500 টাকা,
1500 টাকায়, আর কমে দেওয়া সম্ভব না, তবে দাম একদম নেই। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল শোকিং, বয়স কত?
সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট আছে, জোড়া কনফার্ম, কত রাখবেন?
ভাই জোড়া কনফার্ম 100% বিডি রিংয়ের কবুতর আছে, বাবা মা ডাউলি রিংয়ের কবুতর, একদম শো কোয়ালিটির ভাই।
কত দাম?
ভাই দাম মাত্র 4500 টাকা।
একদম 4 করে দেওয়া যায় না ভাই?
আচ্ছা ঠিক আছে, 4000 টাকা দিবে, গাড়ি ভাড়া আমি ওনারা দিলে আমি পৌঁছাই দিই।
দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট শোকিং, বয়স কত?
বয়স ভাই সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে।
কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 3500 টাকা।
3500 টাকায়। দেখেন শোকিং কারে কয় দর্শক, একদম মন জুড়ায় যাবে কোয়ালিটি দেখলে।
জি, ফুটবল সাইজ।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া আফসান গ্রিজেল আছে আর এক জোড়া আপনার ইথিওপিয়ান মোরাসেল, দুই জোড়া বয়স কত?
ভাই দুই জোড়ারই বয়স সেমি অ্যাডাল্ট ভাই, মধ্যম প্রাপ্ত বয়স্ক।
আচ্ছা, দুই জোড়া প্যাকেজে মারবেন নাকি?
জি ইনশাল্লাহ ভাই।
একটু কম করে দিন ভাই, কত রাখবেন?
ভাই সিঙ্গেল সিঙ্গেল পেয়ার নিলে আপনার হচ্ছে 2000 টাকা করে পেয়ার, আর দুই পেয়ার একত্রিত নিলে ফিক্সড দাম 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ,
আফসান গ্রিজেলটা একদম রিংয়ের কবুতর, বাবা মা 8 থেকে 10 ঘন্টা ফ্লাইং টাইম রেজাল্ট আছে, এবং ইথিওপিয়ান মরাসেলটা অরিজিনাল।
ঠোঁট শেপ দেখলে বুঝতে পারবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পমিনিয়ান পোটার, বয়স কত?
ভাই পায়ের লেগ ফেদার দেখেন, একদম 2.5 ইঞ্চি করে পায়ের লেগ ফেদার, বয়স সম্পূর্ণ 2 থেকে 3 ফেদার। কবুতরটি ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কবুতর। আপনি একটা আপনার দর্শকদের জন্য করে দেন ভাই।
আচ্ছা, একদম 1000।
ঠিক আছে ভাই, 1000 টাকা গাড়ি ভাড়া দিয়ে দিলে আমি পোষাই দিব, বা অন্যান্য কবুতরের সঙ্গে নিলে ফ্রি।
দর্শক একদম। আচ্ছা, যদি 2 3 4 পেয়ার একসাথে নেন তাহলে এই জোড়া কবুতর একদম ফ্রি আছে, আর যদি সিঙ্গেল জোড়া নেন তাহলে একদম 1000, আর পাঠানো কষ্টটা দয়া করে দিয়ে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার্লেস রেসার আছে একটা বাচ্চা সহ, কত রাখবেন রানিং জোড়াটা?
ভাই মাটা হচ্ছে গ্রে বারলেস চুইঠাল রেসারের ফিমেল, আর বাবাটা হচ্ছে ওভারলাইট কালার ব্লু বারলেস রেসারের মেল।
আচ্ছা,
জোড়া জোড়া বাচ্চা চুইঠাল ব্লু বারলেস গ্রে বারলেস উভয়ই আসে। জোড়াটার দাম পড়বে একদম বাচ্চা সহ 2500 টাকা।
দেখতে পাচ্ছেন এক জোড়া আমেরিকান হেলমেট আছে, এটা সেকেন্ড পেয়ার আছে। রোজেট দেখেন পুরাই কি বলবো গোলাপের মতো। বয়স এবং দাম কত?
ভাই এটা বাচ্চার থেকে তুলে নিয়ে আসলাম, সম্পূর্ণ রানিং কবুতর ভাই।
রানিং। আচ্ছা, বাচ্চা থেকে তুলে আসলেন একদম 3000।
এটার দাম হচ্ছে 3000 টাকা ভাই।
আচ্ছা, এক জোড়া ইরানি বাগদাদি, বয়স কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 1 থেকে 2 ফেদার ভাই।
চোখের
বাগদাদি কিন্তু চোখের গিয়ার লাল হয় না, এটা বাগদাদির গিয়ার দেখুন, চোখের গিয়ার একদম টকটকা লাল।
জি, কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম একদম 1500 টাকা।
এক জোড়া বাগদাদি আছে, এক জোড়া বারোমার আছে, দুই জোড়ার বয়স কত?
দুই জোড়াই ভাই বেবি পেয়ার 2 থেকে 3 ফেদার ভাই।
একই ঘরের বাচ্চা।
হ্যাঁ এখানে এক জোড়া এক্সেপশনাল বাগদাদি আছে, ইরানি বাগদাদি হুমার, 3 পট্টি রেড গিয়ার এবং বার হুমারও এক জোড়া আছে, কোয়ালিটি সম্পন্ন।
কত রাখবেন দুই জোড়া একত্রে দাম বলেন?
ভাই দুই জোড়া একত্রিত একদম পড়বে 2800 টাকা ভাই, একদম 2800 টাকা, দামাদামি করলে 3000।
একদম 2800। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার জিএনএস, বয়স কত এগুলোর?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর ভাই।
গেট আপ কোয়ালিটি খুব অসাধারণ আছে, খুব হিট হয়ে আছে নটটা। কত রাখবেন জোড়াটা?
ভাই জোড়াটার দাম মাত্র 4500 টাকা, দুটাই বিডি রিং এর কবুতর ভাই।
আচ্ছা, বয়স কত বললেন?
বয়স সম্পূর্ণ রানিং,
সম্পূর্ণ রানিং আছে, দেখার মতো কোয়ালিটি দেখেন। আচ্ছা, এক জোড়া সাদা জার্মান বিউটি আছে, বয়স কত?
বয়স সম্পূর্ণ রানিং কবুতর, জমা রিং থেকে তুলে আনলাম।
আচ্ছা, ইম্পোর্টেড রিং নাকি ভাই?
জি ডবল 21-এর রিং পরানো আছে ভাই, ইম্পোর্টেড।
কত রাখবেন জোড়াটা
ভাই জোড়াটার দাম একদম 2500 টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, বয়স কত?
ভাই এটার বয়স সম্পূর্ণ রিংয়ের কবুতর, 2021 সালের ইম্পোর্টেড রিংয়ের কবুতর ভাই।
খুব বিউটি আছে, কত রাখবেন?
ভাই জোড়াটার দাম আপনিই করে দেন, আপনার উপরে
একদম 2500 টাকা। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া রেড লং ফেজ আছে, বয়স কত?
সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা শতভাগ ওকে ইনশাআল্লাহ, মাত্র 1500 টাকা।
কত রাখবেন জোড়াটা? একদম 1500।
এক
আচ্ছা, একটা বন্ডিনেট আছে, একটা ওভারলাইট ব্ল্যাক শার্টিন,
দুটাই ফিমেল কবুতর, ওভারলাইট ব্ল্যাকের শার্টিনের ফিমেলটার বয়স হচ্ছে 8 ফেদার, বনেটের ফিমেলটার বয়স হচ্ছে 9 ফেদার।
কত?
দুটা ফিমেল একত্রিত সংরক্ষণ করলে 3000 টাকা।
1500 টাকা পিস।
আর
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া পমিনিয়ান পোটার আছে, একটা অ্যান্ডোলেজেন, একটা ব্ল্যাক টিপ কোয়ালিটি,
অ্যান্ডোলেজিয়ানটা ফিমেল, ব্ল্যাকটা মেল ভাই, 100% ডিম বাচ্চা ওকে, সম্পূর্ণ ব্রিডিং পেয়ার কবুতর, রানিং পেয়ার।
কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র 4000 টাকা, দামাদামি না করলে 3500 টাকা ইনশাআল্লাহ।
একদম 3500 টাকা। কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেটাও সম্ভব। মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি ওল্ড জার্মান কোপার, বয়স কত?
ব্লু বার কালার ভাই, বয়স সেমি অ্যাডাল্ট ভাই, 5 ফেদার করে গেছে
আচ্ছা, কত রাখবেন?
ভাই, একদম 3000 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া হাঙ্গেরিয়ান হাউস পেজন আছে, অ্যান্ডোলেজেন কালার আছে। ভাই বয়স কত?
ভাই এগুলো বয়স দুটাই 10 ফেদার কমপ্লিট, দুটাই ফিমেল কবুতর ভাই।
দুইটা নারী আছে, পার পিস কত বা জোড়া কত?
ভাই পার পিস 2500, জোড়া নিলে 4500 টাকা।
একদম লাইট অ্যান্ডোলেজিয়ান। এক জোড়া রেড তুরিবাজ আছে, 100% গ্যারান্টি আছে তো?
100% বাজি, 100% বাচ্চা, সব কিছুর 100% কনফার্ম দিয়ে বিক্রি হবে ইনশাল্লাহ।
কত রাখবেন জোড়টা?
একদম 3500 টাকা, একদম 3500 টাকা।
কি বলেন?
বাজি দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, এক জোড়া আমেরিকান লাক্ষা আছে, বয়স কত?
ভাই, বয়স সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, এটা হচ্ছে গ্রে বারলেস ভাই, এই যে দেখেন
মুখ দেখার উপায় নাই ভাই।
লাক্ষার টেলগুলোর কোয়ালিটি অনেক সুন্দর ভাই।
কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম মাত্র একদম 2500 টাকা।